গাইস আজকে মেয়ে ক্যারেক্টার লাগিয়ে র্যাঙ্ক মানে খেলছি, তোমরা ফুল ভিডিওটা দেখো আর ভিডিওটি লাইক করে দাও, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে র্যাঙ্কে চলে আসলাম। গাইস কি বলবো, তোমরা লাইক করো না। তো এখানে উপরে এসে দেখি গাইস এখানে একটা বান্দা দেখতে পাচ্ছি, বান্দাটাকে ড্যামেজ দিয়ে মানে মেরে দিলাম। তারপরে এখান থেকে মানে ঘরের নিচে নেমে গেলাম। তো দেখতেই পাচ্ছ ঘরের নিচে নামে গেলাম। তো নেমে মানে ওখান মানে অন্যখানে চলে আসলাম এই সাইডে। তো এই সাইডে আসার পরে মাত্র এখানে আমি লুটাতে লাগলাম, কিন্তু আমাকে একটা বান্দা অনেক ড্যামেজ দিল। তো আমি ঘরের ভিতরে চলে গেলাম। তো ওই বান্দাটা কোথা থেকে ড্যামেজ দিচ্ছে এটাই বুঝতে পারছি না। তো এখানে মেডি মেরে নিলাম। তো আমার কাছে কিন্তু আর মেডিই নাই। তো জোন চলে আসলো। তো এখানে মানে অনেক টাইম মানে হোল্ড করলাম বান্দাটা দেখার জন্য গাইস। তো বান্দাটা কোথায় মানে কোথা থেকে আমাকে মারছে তো এটাই বুঝতে পারছি না গাইস। আর অনেক জোনে আমি আটকা পড়ে গেছি। তো বান্দাটা দেখতে পেলাম এখানে উপরে আছে। তো আমি ভাবলাম সাইডের দিকে চলে যাব। তো আমি সাইডের দিকে দৌড় মেরে মেরে চলে যাব যেতে লাগলাম, কিন্তু বান্দাটা আমাকে দেখলো না। তো এই ঘরের ভিতরে চলে আসলাম। তো এখন মোটামুটি কাবারে চলে আসলাম, আর মারতে পারবে না এখন বান্দা। গাইস তোমরা ভিডিওতে লাইক করো না, প্লিজ লাইক করে দেবেন। দেখতেই পাচ্ছ এখানে মানে মনে হচ্ছে অনেক ফাইট হয়েছে। তো সামনে বান্দা ফাইট করছে, তো আমি দেখি মানে সামনে দিকে গিয়ে দেখতেই পাচ্ছ সামনে বান্দা ফাইট করছে, কিন্তু তো আমি ভাবলাম উপরে, কিন্তু নিচে বান্দাটা ফাইট করছে। তো এখান থেকে একসঙ্গে দিয়ে লাফে লাফে মারার চেষ্টা করলাম। এই বান্দাটা বুঝতেই পারছে
असंभव, असंभव, बहनचोद असंभव।
না কোথা থেকে মারছি। তো এখানে অলরেডি আমার দুটা কিল হয়ে গেছে গাইস, দুটা কিল করে আনলাম। তো এখানে ভাবলাম ওই সাইডে গিয়ে চলে যাব, গিয়ে হোল্ড করে বসবো গাইস, কারণ বান্দাটা আছে কোন দিকে। তো দেখতেই পাচ্ছ জোন চলে আসলো। তো আমি বাগতে লাগলাম, কিন্তু সামনে একটা বান্দা আছে, বান্দাটা ড্যামেজ দিলাম, ড্যামেজ লাগছে না। তো এখানে
खत्म, bye bye, tata, good bye, गया।
অলরেডি একটা কিল করে নিলাম। তো অলরেডি আমার তিনটা কিল হয়ে গেছে। তো জোন চলে আসলো, তো জোন থেকে বাড়ানোর চেষ্টা করলাম, কারণ অনেক জোন এসে গেছে। তো জোন থেকে ফাইনালি মানে বের হয়ে গেলাম। বের হয়ে এখন মানে লাস্ট জোন এসে গেছে গাইস, কারণ দেখতেই পাচ্ছ নটা অ্যালাইভ আছে, কারণ আরও আটজন আছে, আটজনকে মেল মানে মারলে ম্যাচটা বয়া হয়ে যাবে। তো বান্দা আস্তে আস্তে কমে যাচ্ছে, দেখতেই পাচ্ছ সাতটা আছে। তো ভাবলাম এখানে উপরে বান্দা আছে নাকি, দেখতেই পাচ্ছ এটা বান্দা নাকি। তো রেড লাগলো। তো আমি ভাবলাম উপরে চলে যাই, উপরে গিয়ে দেখবো গাইস। তো বান্দাটা মনে হচ্ছে বাগছে, উপরে যাই। এই জোনের ভিতরে গাইস মানে এখন জোন মানে অনেক বেশি এলকায়।
তোমরা তো জানো এখনকার জোন মানে অনেক বেশি হেলথ খায়। তো ভাবলাম মানে এখানে বান্দা আছে মনে হয়, আমি এখানে কাভারে চলে আসলাম গাইস। বান্দাটা কোথায় আছে গাইস? যারা যারা আমার ভিডিও দেখোনি তো আমি বলে দিই, আমি হচ্ছে N X T Jeet Y T, Jeet Y T. তোমরা মানে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিও আপডেট আসলে তোমরা মানে দেখতেই পারবে। দেখতেই পাচ্ছ সামনে বান্দা আছে গাইস, সামনে বান্দা আছে, এটার মানে ঘরের ভিতরে বান্দা আছে। তো বান্দাটা মানে ঘরের ভিতরেই আছে, কোথায় বান্দা আছে মানে এই ঘরের ভিতরে আছে। তো আমি এখানে মানে লুট করলাম, এই ঘরে চলে যাব। দেখতে পাচ্ছ এটা মানে সুপার গাড়ি এসেছে, মানে অনেক বড় গাড়ি এই ম্যাপে দেয়। তো এই ঘরের উপরে বান্দা আছে, তো বান্দাটা দেখেই আমি এই ঘরের উপরে চলে আসলাম। তো সিঁড়িতে দেখলাম কি কি আছে, তো সিঁড়ি থেকে এখন মানে চলে যাব ঘরের উপরে। দেখতেই পাচ্ছ বান্দাটা কিন্তু এখন ফাইট করছে ঘরের উপরে। উপরে চলে আসলাম, কিন্তু বান্দাটা অনেক চালা, কারণ আমার বুঝে নিয়েছে যে না আমি এখানে চলে এসেছি। এখানে গ্লোয়াল ফেলে ফেলিয়ে দিয়েছে, কিন্তু ওই সাইডের দিকে বান্দা মারছে, দেখতেই পাচ্ছ। তো বান্দাটা এখানে আরেকখানে ফাইট করতেছিল।
अरे कहना क्या चाहते हो?
তো আমি এখানে অলরেডি আমার চারটা কিল হয়ে গেছে গাইস, চারটা কিল করে নিয়েছি গাইস, চারটা কিল আমার হয়ে গেছে। তো আরও চারটা বান্দা আছে, দেখতে পাচ্ছ সামনে একটা বান্দা আছে, ওকেই মেরে দিলাম।
बहुत तेज हो रहा है।
তারপরে আরও দুটো প্লেয়ার রয়েছে গাইস। তো আমি এখানে মেডি মারলাম, কিন্তু এখান থেকে আমাকে বান্দা মেরে দেবে, তো এটা ভেবে আমি এখানে মেডিটা মেরে এখন নেমে যাব। তো নেমে গেলাম গাইস, কিন্তু বান্দা সাইডের দিকে মারছে, সাইডে বান্দা আছে গাইস, এই ঘরের ভিতরে বান্দা আছে। তো সব দিকে দেখতে হয়, কারণ আর দুটো অ্যালাইভ রয়েছে, কোন সাইডে আছে দেখতে পাচ্ছি। বান্দা জাম দিয়েছে, তো আমি এখানে নেমে গেলাম, আমি নেমে গেলাম ওকে রাশ করার জন্য। তো আমাকে মানে কি বলবো গাইস, আর এখানে মানে আমি চলে আসলাম, কিন্তু ও বান্দাটা জোনের ভিতর দিকে এসে পিছন থেকে আমাকে মেরে দিল গাইস। তো আমি এখানে পারলাম না।
ओ भाई मारो मुझे मारो।
তো এই ছিল আজকে ভিডিও, ভিডিওটি লাইক করে দিবেন, আর চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।